রাসুল্লাহ সাল আলহ্লা বলেন যে ব্যক্তি আমার চল্লিশটি হাদিস আমার উম্মতের কাছে পৌঁছাবে তার জন্য আমি কেয়ামতের দিন বিশেষভাবে সুপারিশ করব সুহান আল্লাহ নাম্বার দুই মানুষের মধ্যে যারা মৃত্যুকে বেশি করে স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয় তারাই সবচেয়ে বুদ্ধিমান নাম্বার তিন প্রত্যেক জিনিসের জাকাত আছে আর দেহের জাকাত হচ্ছে রোজা চার যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না তার জন্য জীবন অপেক্ষা মৃত্যু নাম্বার পাঁচ যারা সব সময় প্রার্থনা করে তাদের সাথে উঠা বসা করুন কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল হয় নাম্বার ছয় তুমি যত সিজদা দিবে আল্লাহ তত গুণা তোমার মাফ করে দিবেন সুবাহ আল্লাহ নাম্বার সাত সুরা ফাতিহা প্রায় এক হাজার রোগের ওষুধ নাম্বার আট হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে শেষ জামানায় ইমান রাখতে নাম্বার নয় রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয় সুহান নাম্বার দশ রাসুল সাল্লাহ আলিহাসাল্লাম বলেছেন কিয়ামতের দিন সব নবীর চেয়ে আমার উন্মতের সংখ্যা বেশি হবে এবং আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব মুসলিম হাদিস একশো ছিয়ানব্বই এগারো যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যাবে আল্লাহ তাকে কেমন পর্যন্ত সকল রোজার দান করবেন সুহান আল্লাহ নাম্বার বারো যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে আল্লাহর হেফাজতে চলে গেল নাম্বার তেরো রাসুল্লাহ সাল্লিয় বলেছেন রোজা ও কোরআন কেমতের দিন মানুষের জন্য সুপারিশ করবে মোসনাদ আহমদ হাদিস নম্বর ছয় হাজার ছাব্বিশ চোদ্দ নবীজি বলেছেন রোজাদারদের জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ হল হাসরের মাঠে আল্লাহ সবার আগে রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন আল্লাহ আল্লাহিহি পনেরো যখন রমজান আসে তখন জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় ষোলো রাসুল্লাহ সাল আলহ্লা বলেন যখন কোনো বান্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায় তখন তিনি তা ব্যর্থ বা শূন্য ভাবে ফিরিয়ে দেন না তিরমিজি হাদিস নম্বর পাঁচশো দুই সতেরো হজরত মোহাম্মদ সাল আলহ্লা বলেছেন একটি খেজুরের অর্ধেক হলেও দান করে জাহান্নামের শাস্তি হতে নিজেকে হেফাজত করো সুই বুখারি হাদিস নম্বর ছয় হাজার তেইশ প্রিয় ভাইরা নাম্বার আঠারো যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও উনিশ তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো কারণ হাসুরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষ্য দিবে বেশ তোমরা সব সময় উজু করো কারণ কেমতের দিন যারা উজুকারী তাদের হাত পা উজ্জ্বল থাকবে সুহান একুশ যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমত বেশি বাইশ যখনই নামাজে দাঁড়াবেন জীবনের শেষ নামাজ মনে করবেন দেশ যে মহিলা গর্ভাবস্থায় এক ক্ষত কোরআন পাঠ করবে তার গর্ভের ওই সন্তান একজন হিসেবে দুনিয়াতে আগমন করবে সুভানল্লা চব্বিশ চুপ থাকার কারণে মানুষের যে মর্যাদা হাসিল হয় তা ষাট বছর নফল ইবাদত হতে উত্তম

তোমরা বিপদে পড়ে মৃত্যু কামনা করবে না বরং বলবে হে আল্লাহ যে পর্যন্ত জীবিত থাকা আমার জন্য কল্যাণ কর আমাকে ততক্ষণ জীবিত রাখুন এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণ তখন তুমি আমাকে মৃত্যু দাও উনত্রিশ সুরাই আসিনকে কুরআনের হৃদয় বলা হয় ত্রিশ হজরত মোহাম্মদ সাল্ল আলিহাল্লাম বলেন মায়ের একটি কষ্টের নিঃশ্বাস সাতটি দুজুকের চেয়েও ভয়ঙ্কর আরেকটি সুখের হাসি আটটি বেহেস্তের সমান সুভান যে অন্যের বাবা মাকে গালি দিল সে যেন নিজের বাবা মাকে গালি দিল বত্রিশ রাসুল্লাহ সাল্লাহ আলহিয়া বলেছেন আমি যা জানি তোমরা যদি তা জানতে পারতে তবে নিশ্চয় খুব কম হাসতে এবং খুব বেশি পরিমাণে কাঁদতে ত্রিশ মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনা দেখত এবং শুনতে পেত তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কাঁদত চৌত্রিশ মহানবী সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন সুরা ফাতিহা তোমরা ধীরে ধীরে পাঠ করো কারণ মহান আল্লাহ নিজে তার জবাব দেন সুহানল্লা হাদিসূত্র মুসলিম নয়শো দশ পঁয়ত্রিশ রাসূল্লাহ সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলেছেন কেয়ামতের দিন যে জিনিসটি মমিনদের পাল্লায় ভারী হবে সেটি হচ্ছে সুন্দর চরিত্র আখলাদ আবুদাউদ হাদিস নম্বর চার হাজার একশো এক ছত্রিশ কবরের ভিতরের প্রথম চা পৃথিবীর সকল কষ্টকে হার বাড়িয়ে দেবে সাঁত্রিশ হজরত মোহাম্মদ সাল্ল আলহিয়া বলেন যে ব্যক্তির অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না সহি মুসলিম হাদিস নম্বর একানব্বই আটত্রিশ কেমতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হবে যে প্রচুর শীত উপেক্ষা করেও ফজরের নামাজ আদায় করল উনচল্লিশ নিশ্চয় মহান আল্লাহ নম্র তিনি তাকে পছন্দ করেন তিনি লোকদেরকে যা দান করেন তা কঠিন স্বভাবের লোকদের দান করেন না আবু দাউদ হাদিস নম্বর চার হাজার আটশো সাত চল্লিশ কবর মানুষকে দিনে সত্তর বার স্মরণ করে এবং ডাকে আল্লা সুবাহ আমাদের সঠিক জ্ঞান এবং বুঝার তৌফিক দান করুন এবং আমাদের এই সমস্ত হাদিস সভ্যের উপর আমল করার তৌফিক দান করুন আমিন